কোপা থেকে বিদায়ের পর বিশ্বকাপে চোখ এনড্রিকের। সময় ভালো যাচ্ছে না ব্রাজিলের। ইতোমধ্যে চলতি কোপা আমেরিকা থেকে বিদায় নিয়েছে সেলেসাওরা। কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে ট্রাইবেকারে চার দুই গোলে হেরেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপা থেকে ছিটকে যাওয়ার পর এবার বিশ্বকাপে চোখ রাখছেন ব্রাজিলের তরুণ ফুটবলার এনড্রিক। উরুগুয়ের কাছে হেরে কোপা থেকে ছিটকে যাওয়ার পর এনড্রিক বলেন, আমি দুঃখিত, শুধু আমরাই নই, পুরো ব্রাজিলিয়ান গোষ্ঠীর মনের অবস্থা বুঝতে পারছি। এভাবে বিদায় মেনে নেওয়া কঠিন, তাও আবার পেনাল্টি শুট আউটে। কঠিন হলেও আমরা মাথা উঁচু রাখতে চাই, কারণ আমরা ব্রাজিলকে আবারও তাদের শীর্ষস্থানে নিয়ে যেতে চাই। দুর্ভাগ্যজনকভাবে সেটি এখানে হয়নি। তিনি আরও বলেন, আমরা চেষ্টা চালিয়ে যাব, প্রস্তুতি শুরু করব পরবর্তী বিশ্বকাপকে সামনে রেখে এবং আশা করি এই সময়ে ব্রাজিলিয়ানদের সমর্থন আমাদের পাশে থাকবে। আমরা জানি তাদের জন্য এই বিষয়টা কঠিন, কিন্তু তাদের সমর্থনই আমাদের এখন সবচেয়ে বেশি প্রয়োজন। প্রথমবার শুরুর একাদশে খেলার সুযোগ পেয়ে আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও আপডেট পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গে থাকুন।